ইবনে ওমর রাদিয়াল্লাহু আনহু বলছেন, দুনিয়ার মানুষ শোনো, ওয়াইদা আসবাইতা, যখন তুমি সকালে উপস্থিত আসো, ফালা তান্তাদিরুল মাসা, তখন তুমি সন্ধ্যাবেলা আর দেখতে পাবে, সকালের সূর্য ওঠা তুমি দেখতে পেয়েছো, সন্ধ্যাবেলায় সূর্য অস্ত যাওয়া তুমি দেখতে পাবে, এই বিশ্বাস নিয়ে আসিও না। শোনো, ওয়াইদা, যখন তুমি সন্ধ্যাবেলায় উপনীত আসো, ফালা তান্তাদিরুস সাবাহা, তখন তুমি সকালের জন্য অপেক্ষা করিও না, সকালের সূর্য ওঠা তুমি দেখতে পাবে, সকালটা তুমি দেখতে পাবে, এই বিশ্বাস তুমি অন্তরে নিয়ে আসিও না। আপনাকে বলি, যে কোনো পরিবেশ, যে কোনো পরিস্থিতিতে আপনাকে মৃত্যুবরণ করতে হতে পারে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদের লক্ষ্য করে বলছেন, ওহে সঙ্গী সাথী, তোমরা মৃত্যুকে কত দূরবর্তী মনে করো? সাহাবীরা বলছেন, আল্লাহর নবী, আমরা মনে করি সকাল থাকলে সন্ধ্যাবেলার সূর্য ওঠা ডোবার দেখতে পাবো না, সন্ধ্যাবেলায় থাকলে মনে করি সকালের সূর্য ওঠা আর দেখতে পাবো না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, শোনো, আমি যখন ডান দিকে সালাম ফিরি তখন আর বাম দিকে সালাম ফিরতে পারবো কি পারবো না, এই গ্যারান্টিটুকু আমি পাই না। আর মৃত্যুকে তোমরা এত দূরবর্তী মনে করো কি করে? বলছিলাম, সংক্ষিপ্ত সময়ে আপনাকে বোঝানোর চেষ্টা করছিলাম, মৃত্যু এক চিরন্তন বাস্তবতার নাম, আর যে কোনো অবস্থায় সেটা আপনাকে বরণ করে নিতে হতে পারে। আল্লাহ বলছেন, ওয়ালিকুল্লি উম্মাতিন আজাল ফাইদা জাআজালুহুম লা ইস্তাখিরুনা সাআতান ওয়া লা ইস্তাকদিমুন। আদম সন্তান শোনো, মালাকুল মউত যখন তোমার নিকটে এসে যাবে, আদম সন্তান শোনো, মালাকুল মউত যখন তোমার নিকটে এসে যাবে, দুনিয়ার সব শক্তি দিয়ে হলেও, দুনিয়ার সব অর্থ দিয়ে হলেও, দুনিয়ার সব শক্তি মিলে অর্থ মিলে তুমি এক সেকেন্ড এই দিক সেই দিক করতে পারবে না। আর এক সেকেন্ড কেন, এক ন্যারো সেকেন্ড সম পরিমাণ সময় আল্লাহ আপনাকে আর বেশি দিবেন না। আল্লাহ বলছেন, ওয়ালিকুল্লি উম্মাতিন আজাল ফাইদা জাআজালুহুম লা ইস্তাখিরুনা সাআতান ওয়া লা ইস্তাকদিমুন। ওহে আদম সন্তান শোনো, প্রতিটা উম্মত, প্রতিটা কওমের আল্লাহ নির্ধারিত একটা সময় দিয়েছেন। যখন ওই নির্ধারিত সময় ফুরিয়ে যাবে, যখন মালাকুল মউত আসবে, তখন যদি মানুষ আল্লাহকে লক্ষ্য করে বলে, মালাকুল মাউতকে লক্ষ্য করে বলে, দুনিয়ার সব সম্পদ, দুনিয়ার সব অর্থ আমি আপনাকে দিয়ে দিলাম, আমাকে আর একটু সময় বৃদ্ধি করে দেওয়া হোক, আপনাকে এক সেকেন্ড সময় মালাকুল মউত বেশি করে দিবে না।
যখন যে সময় আপনার মৃত্যু লিপিবদ্ধ করা আছে, ওর চাইতেও এক সেকেন্ড সময় আপনাকে বেশি দেওয়া হবে না। আল্লাহ বলছেন, হাত্তা ইদা জাহাদুকুমুল মাউত, ওহে আদম সন্তান শোনো, মানুষের নিকটে যখন মালাকুল মউত এসে যাবে, মালাকুল মউত যখন মানুষের নিকটবর্তী এসে যাবে, মালাকুল মউত যখন মানুষের নিকটে এসে যাবে, ক্বালা রব্বি রুজি'নি, মানুষ সেই দিন মালাকুল মউতকে লক্ষ্য করে, তাকে দেখে মালিককে লক্ষ্য করে বলবে, ওগো মালিক, ওগো আল্লাহ, আমাকে যদি আর একটু সময় দেওয়া হতো, আল্লাহ আমি একটু নেকির কাজ করতাম, আল্লাহ আমি একটু ভালো কাজ করতাম, আল্লাহ আমাকে আর একটু সময় বেশি করে দেওয়া হোক। আদম সন্তান, ওই সময় মালাকুল মউত যখন মানুষের নিকটবর্তী হবে, মালাকুল মউতকে দেখে মানুষ আল্লাহর কাছে সময় ভিক্ষা চাইবে, মানুষ আল্লাহর কাছে বলবে, আমাকে যদি আর একটু সময় দেওয়া হতো, আমি একটু নেকির কাজ করতাম। মানুষ আল্লাহকে লক্ষ্য করে বলবে, আমাকে যদি আর একটু সময় দেওয়া হতো, আমি একটু দান সদকা করতাম। মানুষ আল্লাহকে লক্ষ্য করে বলবে, আমাকে যদি এখন মৃত্যু না দিয়ে আর একটু সময় বৃদ্ধি করে দেওয়া হতো, তাহলে দুনিয়াতে একটু ভালো কাজ করতাম। আমি তো দুনিয়াতে ভালো কাজ করিনি, আমি তো দুনিয়াতে খারাপ কাজ করেছি। ওই যে বলছিলাম, আল্লাহ বলছেন, ওয়ালিকুল্লি উম্মাতিন আজাল ফাইদা জাআজালুহুম লা ইয়াস্তাখিরুনা সাআতাও ওয়া লা ইয়াস্তাকদিমুন। আদম সন্তান শোনো, আমার নিকটে হাজারবার চাইলেও আল্লাহ আপনাকে একটু সময় বৃদ্ধি করে দিবেন না। আল্লাহ বলছেন, তার নিকটে হাজারবার চাইলেও আল্লাহ আপনার সময় বেশি দিবে না। কারণ প্রতিটা উম্মত, প্রতিটা কওমের আল্লাহ একটা সময় নির্ধারণ করে দিয়েছেন। এ সময় যখন ফুরিয়ে যাবে, তখন মানুষ আর সময় পাবে না। তাই আপনাকে বলি, দুনিয়াতে জীবিত থাকতেই আপনাকে পরকালের চিন্তা করতে হবে। আপনাকে বলে যাই, মৃত্যুর সময় পাপিষ্ঠ মানুষ, মৃত্যুর সময় মানুষ আল্লাহর কাছে সময় ভিক্ষা চাইবে। আপনার বর্তমানে সময়টুকুতে, যেই সময়টুকুতে আপনি উপস্থিত, এই সময়টুকুতে আপনাকে পরকালের চিন্তা করতে হবে। আন ইবনে ওমর রাদিয়াল্লাহু আনহু বলছেন, আখযা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিবাদি জাসাদি, আমার শরীরের একটা অংশ ধরলেন। আল্লাহর নবী আমার শরীরের একটা অংশ ধরে বলছেন, শোনো ইবনে ওমর, কান্নাকা গরিবুন ওয়া আবিরু সাবিল উদ্দা নাফসাকা মিন আহলিল কুবুর। শোনো ইবনে ওমর, দুনিয়াতে যতদিন তুমি বসবাস করবে, দুনিয়াতে যতদিন তুমি থাকবে, ইবনে ওমর শোনো, দুনিয়াতে যতদিন জীবিত থাকবে নিজেকে পথচারী, নিজেকে কবরবাসী মনে করবে। দুনিয়াতে যতদিন আপনি জীবিত থাকবেন ততদিন নিজেকে কবরবাসী মনে করতে হবে, নিজেকে মনে করতে হবে যে কোনো মুহূর্তে, যে কোনো পরিবেশ, যে কোনো পরিস্থিতিতে আপনাকে আমাকে কবরে শুইতে হতে পারে। এই চিন্তা চেতনা আপনাকে আপনার মাথায় নিয়ে আসতে হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যতদিন তুমি জীবিত থাকবা ততদিন নিজেকে কবরবাসী মনে করবে। যে কোনো অবস্থায়, যে কোনো পরিবেশ, যে কোনো পরিস্থিতিতে তোমাকে মৃত্যুবরণ করতে হতে পারে। এই চিন্তা চেতনা আল্লাহ আপনাকে, আল্লাহর নবী আপনাকে করতে বললেন। ভাইজান, যে কোনো মুহূর্তে মসজিদের যেই খাটনিটা দৈনন্দিন আপনি বারান্দায় দেখতেন, আপনাকে মনে রাখতে হবে ওই খাটনিতে যে কোনো অবস্থায়, যে কোনো পরিবেশ, যে কোনো পরিস্থিতিতে।